এটা উমর ইবনে আল খাত্তাব মসজিদ। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক ইবনে আল খাত্তাবের নামে এই মসজিদটি। এটি মসজিদে নববীর আঙ্গিনা থেকে প্রায় একশো তেত্রিশ মিটার দূরে অবস্থিত এবং মদিনার আল গামামা মসজিদেরও কাছে। বিভিন্ন ঐতিহাসিক সূত্রের অনুসারে এই মসজিদটি আটশো পঞ্চাশ হিজরির পরে নির্মিত হয়েছিল। আরও জানা যায় যে মসজিদটি যে যে স্থানে নির্মিত হয়েছিল এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজও আদায় করেছিলেন। এই জায়গাটা ছিল অনেক খোলা জায়গা, সেইখানে নবীর জীবদ্দশায় নবীর নামাজ পড়তেন এবং ঈদের নামাজ পড়তেন এবং বৃষ্টির জন্য নামাজ পড়তেন। নবীর ইন্তেকালের পর যখন ওমর ফারুক তার খলিফাকালীন সময়ে এই জায়গা থেকে সে শাসন কার্য চালাতো এবং এইখানে সে ঈদের নামাজ পড়তো। এর জন্য এই তার স্মরণে এইখানে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল এবং সে এখানে বসবাসও করছে। যে অনেকের বলে যে এটা ওমর ফারুকের বাড়িও ছিল এই জায়গাতে। আর এখন এই মসজিদটি আপনারা দেখতে থাকুন। খলিফা থাকালীন ওমর ইবনে আল খাত্তাব ঈদের নামাজ এখানে পড়ার জন্য এখানে নামকরণ করা হয়েছে এটা।
হযরত ওমর ফারুক ইসলামের দ্বিতীয় খলিফা, ওনার বাড়ি এবং মসজিদ, ওনার যেখানে বাড়ি ছিল ওনার সেইখানে মসজিদ তৈরি করা হয়েছে। সেই মসজিদটা এখন দেখতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, দেখলে আপনাদের ভালো লাগবে আশা করি।
হযরত ওমর মসজিদ, মসজিদ ওমর বিন আল খাত্তাব। এই মসজিদটি আমি একটু ভালো করে সাথে ধারণ করি। অনেক লোকই আছে এখানে। এখানে গেটটা বন্ধ সকালে, মসজিদটা নামাজের সময় খুলে দেয়। এই দেখুন, এই যে এটা হলো মসজিদ ওমর, এই ওমর ইসলামের এটা মসজিদ। এটা গেট খোলে কখন? খোলে না, নামাজ হয় না এটা। এটা এটা তো বাড়ি ছিল না হযরত ওমরের? হ্যাঁ,
বাড়ির মসজিদ।
ও, বাড়ি আর মসজিদ। ও সাইড দিয়ে দেখা যায়। এটা হযরত ওমর ফারুকের বাড়ি এবং মসজিদ। এটা গেট বন্ধ। এই যে অনেকে এখানে বসে প্রার্থনা করছে। ভিতরে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু এখন বন্ধ, যখন নামাজের পর। এই দেখুন এই মসজিদটা ভালো করে দেখি, হযরত ওমর ফারুক মসজিদ ভালো করে দেখাই। এখানে কাছাকাছি বাড়ি ছিল।
আজ আমরা যে মসজিদটি দেখতে পাই তার বর্তমান কাঠামো হিজরি তেরো শতকে, যা সে সময় স্থাপত্যশৈলীর প্রতিফলন ঘটায়। উমর ইবনে আল খাত্তাব মসজিদ কেবল একটি উপাসনালয় নয়, এটি একটি ঐতিহাসিক নিদর্শন যা প্রতি বছর অসংখ্য দর্শনার্থী আকর্ষণ করে। এখানে এখনো নির্মাণ কাজ চলছে।
খলিফা হযরত ওমর, হযরত ওমর, এই দেখুন, এই যে দেওয়ালগুলো কিন্তু অনেক আগের, এই দেখা যাচ্ছে যে এইগুলো এ করা আছে। এই ভিতরে কাঠ দেওয়া, এই যে কাঠ, কাঠে অনেকে লিখে রাখছে। এই যে দেওয়ালের মধ্যে কাঠ দেওয়া, এই যে কাঠ, তাহলে সেটা কিন্তু সেই অনেক আগের। আর এটা এখন মসজিদ তৈরি করেছে ওমর ফারুকের বাড়ি এবং মসজিদ। চারদিকে আমি ঘুরে ঘুরে দেখছি। এইখান থেকে একটু ভালো করে দেখুন, এই যে ওমর ফারুকের বাড়ি এবং মসজিদ, কিন্তু ভিতরে ঢুকতে পারছে না, কাজ চলছে। আর ওইখানে শুধু গেট বন্ধ এখন, যেহেতু কাজ চলছে এর জন্য যেতে পারলাম না। এটার পাশেই ওইদিকে আছে হযরত আবু বকর মসজিদ এবং বাড়ি, তারপর আছে হযরত আলী মসজিদে নববী।
ঐতিহাসিক সূত্র অনুসারে এই মসজিদটি আটশো পঞ্চাশ হিজরি পরে নির্মিত হয়েছিল।
দেখা দিচ্ছে এই সাইডে আরবিতে এবং এতে লেখা আছে নাম ফলকে।
আজ আমরা যে মসজিদটি দেখতে পাই তার বর্তমান কাঠামোটি হিজরি তেরো শতকে, যা সেই সময় স্থাপত্য শৈলীর প্রতিফলন ঘটায়।
তারপরে দেখেন,
বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ আল সৌদের শাসনামলে চোদ্দশো এগারো হিজরিতে মসজিদটির উল্লেখযোগ্য সংস্কার করা হয়। এই সংস্কার ছিল মদিনার ঐতিহাসিক স্থানগুলি সংরক্ষণ এবং উন্নত করার একটি বৃহত্তর উদ্যোগের অংশ। এরপর বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজের শাসনামলে চোদ্দশো চৌত্রিশ হিজরিতে মসজিদটি আবার সংস্কার ও সংরক্ষণাবেক্ষণ করা হয়, যাতে এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উপাসনালয় এবং একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে রয়ে যায়।
আর সাইডে বড় বড় বিল্ডিং হয়েছে এই জায়গায়।
দেখলেন ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক মসজিদ। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।